আমার প্রিয়, সবার প্রিয়, আপনাদেরও প্রিয় জুবিন স্যার আজ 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 আমাদের মধ্যে আর নেই। তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার, রাম রাম ম্যাডাম জি, রাম রাম স্যার।
क्या नाम है आपका?
আমার নাম স্যার কুসুম, কুসুম বাউল। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। কলকাতা থেকে এসেছি।
क्या बात है, वाह।
কলকাতার থেকে একটু দূরে আমার বাড়ি। অনেক কষ্ট হয়েছে ম্যাডাম জি আমার এখানে আসতে, কারণ কলকাতার থেকে অনেকটাই ভিতরে গ্রাম অঞ্চলে আমার বাড়ি, তো আসতে অনেকটাই কষ্ট হয়েছে।
ओहो, बिल्कुल बिल्कुल।
কাজের কথা ম্যাডাম জি কি আর বলবো, কাজ তো সেরকম করি না, সারাটা দিন রাত আমার এই গান নিয়েই পড়ে থাকি। তাই গান নিয়েই আমার জীবন। আমি গান ছাড়া কোনো আদার্স কোনো কাজ করি না। তাই ম্যাডাম জি অনেক কষ্ট, মনের মধ্যে অনেক বেদনা নিয়ে আজকে এই মঞ্চে এসেছি ঠিকই, কিন্তু আজকে গান গাইতে এসেছি ঠিকই ম্যাডাম জি, কিন্তু অনেক কষ্টে হয়তো আজকে আমি এই গানটা গাইবো। কারণ গানের মধ্যে কোথাও না কোথাও সেই আমাদের ছেড়ে যাওয়া জুবিন গার্গ স্যার স্যার আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমার বিষয় কি আমার কাহিনী কোনো কিছুই আমি বলবো না। আজকে এমন একটি ব্যক্তির কথা বলবো যেই ব্যক্তিটি আজকে সবাই দেখতেই পাচ্ছেন মোবাইলে মোবাইলে, নিউজে, টিভিতে,
अच्छा।
নিউজ পেপারে, সমস্ত জায়গায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটাই ব্যক্তি, সেই ব্যক্তিটি হচ্ছে জুবিন স্যার। সে জুবিন স্যারকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সেই জুবিন স্যারের বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা আপনাদের শোনাতে চাই। জুবিন স্যার এমন একটি ব্যক্তি, খালি আমার প্রিয় ব্যক্তি তা না, সেই মানুষটি এতটাই প্রিয় ছিলেন, বিশ্বে সবার প্রিয় ছিলেন, এতটাই প্রিয় ব্যক্তি ছিলেন। কেননা সে ব্যক্তির মতো মানুষ আর হয় না, মানুষ হয়তো খুঁজে আর একটা হয়তো পাওয়া যাবে না, এমন একটি ব্যক্তি ছিলেন জুবিন স্যার।
আমার প্রিয়, সবার প্রিয়, আপনাদেরও প্রিয় জুবিন স্যার আজ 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 আমাদের মধ্যে আর নেই।
ओ कैसे हुआ ये?
अरे बाप रे,
তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে।
अच्छे लोग होते हैं ना, मेरा मैं दिल।
তাই ম্যাডামজি মনের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, কারণ এই গানের গানের জগতেই সে জুবিন স্যারের কিছু শিক্ষা নিয়ে এত পর্যন্ত চলেছিলাম, তাই সেই স্যার চলে গেছে বলে আমাদের জুবিন স্যার, তাই মনে অনেক কষ্ট বেদনা নিয়ে আজকে এই মঞ্চে কিছু কথা বলতে চাই।
अरे।
জুবিন গার্গ স্যার খালি তিনি গায়কই ছিলেন না, উনি একটি মহান ব্যক্তি ছিলেন। উনি একটি অত্যন্ত ভালো একটা মানুষ ছিলেন, যে গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে তিনি সবসময় পাশে দাঁড়িয়েছিলেন। তিনি খালি গায়ক ছিলেন না, তিনি
গান লিখতেন, গান পরিচালনা,
গান লিখতেন, গান পরিচালনা করতেন, এছাড়াও আরো বারো রকমের বাদ্যযন্ত্র বাজাতেও জানতেন।
এছাড়াও আরও তিনি আসামি আসামি ছিলেন।
তিনি আসামিয়া ছিলেন।
আসামে জন্মগ্রহণ,
তিনি সেই জুবিন স্যার আসামে জন্মগ্রহণ করেছিলেন।
খালি আসামেই সুপারহিট ছিলেন না,
খালি আসামে সুপারহিট ছিলেন না,
তিনি ওয়েস্ট বেঙ্গলে
তিনি ওয়েস্ট বেঙ্গলেও
হিট গান গেয়েছেন।
একের থেকে এক উপরে হিট গান গেয়েছিলেন।
বাংলা জগতে অনেক নাম
বাংলা জগতে অনেক নাম কামিয়েছিলেন। সব সুপারহিট মুভি সং তিনি গেয়েছিলেন। তার মধ্যে বাংলা গানের কিছু গান,
যেমন আয়না মন ভাঙা আয়না,
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, এরকমই এরকমই একের পর এক বাংলা হিট গান তিনি করে গিয়েছিলেন।
তার মধ্যে যেমন আর একটা
তার মধ্যে যেমন আর একটা হিট গান,
বোঝে না সে,
বোঝে না সে তো বোঝে না,
এটাও খুব
এটাও সবারই জানা আছে। মনে কষ্ট লাগলে, মনে বেদনা লাগলে এই গানটা একসময় খুবই চলতো, এখনো খুব চলে। তাই একের পর এক হিট গান জুবিন স্যার একের পর এক হিট গান তিনি গেয়ে গেয়েছিলেন। আর জুবিন স্যার যতবারই গান নিজের গান লিখেছেন, তো সেই কটা গানই সব হিট হয়েছিল।
তিনি কলকাতায় এসে এমন একটি ব্যক্তি ছিলেন যে তিনি গান তো করেছিলেন, কিন্তু তার সাথে সাথে স্টেজ শো প্রচুর করেছিলেন। স্টেজ শো করার সময় তিনি জুবিন স্যারের যত ফ্যান ফলোয়ার্স ছিলেন তত মানুষের সাথে এত ভালো ব্যবহার করত যে তিনি আরো উপরে উঠে গিয়েছিলেন। তার ব্যবহার, তার কথা এতটাই ভালো ছিল যে মনের মানুষের মনে মনে অন্তরে তিনি বসে গিয়েছেন। তাকে ভোলার মতো সাধ্য হয়তো মানুষের নেই। তিনি এমনই একটি ব্যক্তি। জুবিন স্যার খালি বাংলা জগতেই না, তিনি বলিউড জগতে গিয়ে একের পর এক নাম কামিয়ে গেছে, একের পর এক হিট গান তিনি করে গিয়েছিলেন। হিন্দিতে একটি তিনি ভালো সুপারহিট একটি অ্যালবাম বের করেছিলেন।
সেটাও
সেই অ্যালবাম গানটি খুব চলেছিল, খুবই মানুষের মনে মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে গেছিল।
খুব চলেছে। তার মধ্যে হিন্দি একটি হিট গান
তার মধ্যে হিন্দি জগতে একটি হিট গান গ্যাংস্টার মুভি এ আলী মাদাত আলী, এই গানটি সুপারহিট হয়, এটা আমাদের কারোরই অজানা নেই।
গ্যাংস্টার মুভি, এই গান প্রথম রিলিজ হয়
এই গানটি যখন প্রথম রিলিজ হয়
সব হলে গলি অলি গলিতে
সব হলে, বিয়ে বাড়িতে, অলিগলিতে, পুজো পার্বণে, সব জায়গায় ঘরে ঘরে এই গানটি প্রচুর হিট হয়েছিল বলেই আজকে জনে মানুষের মধ্যে জনে জনে এই গানটি বেজে উঠেছিল।
পুজো ঘরে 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 প্রচুর বেজেছে।
আজকেও এই গানটি অত্যন্ত জনপ্রিয় গান।
এমন এক গান বলিউডে
এমন একের পর এক একের পর এক বলিউডে প্রচুর হিট গান তিনি গেয়েছিলেন। এতই তার গলার স্বর এতটাই মুগ্ধ করার স্বর যে তিনি যেই গানই গাইতেন না কেন সব গানই তার হিট হতো। স্যার এতটাই প্রিয় মানুষ ছিলেন, তিনি আজ আমাদের মধ্যে নেই, এটাও মানতে গেলে মনের মধ্যে কোথাও না কোথাও কষ্ট থেকেই যাচ্ছে। মানতে পারছি না যে সেই মহান গায়ক আমাদের মধ্যে আজকে আর নেই। জুবিন স্যার এভাবে চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, আমরা কোনোদিনও কল্পনাতেও আনতে পারিনি। আমরা কোনোদিন ভাবিনি যে জুবিন স্যার এমন একটি দুর্ঘটনায় তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে যাবে। জুবিন স্যার গিয়েছিলেন সিঙ্গাপুরে একটি বিচ ফেস্টিভ্যালে শো করতে।
সিঙ্গাপুরে একটি বিচ ফেস্টিভ্যাল।
বিচ ফেস্টিভ্যালে গিয়ে জুবিন স্যার স্কুবা ড্রাইভিং করতে গিয়ে এত বড় একটি দুর্ঘটনার সম্মুখীন হন। তাই ম্যাডামজি উনি স্বাভাবিকভাবে যদি আমাদের দেশ ছেড়ে চলে যেত, আমাদের মনে হয়তো এতটা কষ্ট হতো না। যেহেতু দুর্ঘটনায় আমাদের ছেড়ে জুবিন স্যার চলে যাওয়াতে আমাদের মধ্যে অনেকই কষ্টে আজকে আমরা মেনে নিতে পারছি না। জুবিন স্যার আসামি এমনই একটি মহান ব্যক্তি ছিল, আসামের সব ঘরে ঘরে রাস্তাঘাটে কষ্টের ছায়া নেমে পড়েছে।
আসামের এমন এমনই একটা মহান আসামের সব ঘরে ঘরে রাস্তাঘাটে কষ্ট জুবিন স্যার আসামে
জুবিন স্যার আসামে এমন একটি ব্যক্তি যে আসামিয়ার লোক তা জুবিন স্যারকে এতটাই ভালোবাসতো যে সবার প্রিয় মানুষ ছিলেন তিনি।
সবাই
জুবিন স্যার গরিবদের পাশে গরিবদের পাশে অসহায় মানুষদের পাশে সব সময় তিনি ঢাল হয়ে দাঁড়াতেন।
জুবিন স্যার এমন একটা লোক ছিল
জুবিন স্যার এমনই একটি লোক ছিলেন
যে রাস্তার পাগলকেও তিনি পাগল
যে রাস্তার পাগলকেও তিনি পাগল মনে করতেন না।
তিনি একটাই কথা বলতেন,
তিনি একটাই কথা বলতেন, তিনিও মানুষ, তিনিও আজকে অসহায়।
মানুষ।
সেই মানুষদের পিছনে কেউ না থাকলে আমি আছি।
জুবিন স্যার এমনই একটা লোক
জুবিন স্যার এমন একটি ব্যক্তি ছিলেন। জুবিন স্যার একটি নিউজ কনফারেন্সে বলেছিলেন যে আমি আসামের রাজা, তাই আমি বলিউড টলিউড ছেড়ে সবকিছু ছেড়ে আসি, আমি আসামেই থাকবো।
যে আমি আসামের রাজা, তাই আমি বলিউড টলিউড সব বলিউড টলিউড থেকে অনেক অফার এসেছিল
বলিউড টলিউড থেকে জুবিন স্যারের অনেক অফার এসেছিল, হাজার হাজার অফার গান করার, কিন্তু তিনি আসামেই থেকে গেলেন।
গান করার, গান করার, আসামে
কারণ তিনি আসামি আসামকে এতটাই ভালোবাসতেন যে আসাম ছেড়ে তিনি অন্য কোথাও রাজা হতে চাননি। সেই মহান ব্যক্তিটি যদি পয়সার লোভী থাকতো তাহলে আজকে তিনি কোটিপতি ব্যক্তি হয়ে যেতেন। তিনি পয়সার পিছনে কখনোই ছোটেননি। তাই আজকে হয়তো টাকা পয়সা যতটা না কামাতো তার থেকেও বেশি উনি আমাদের মধ্যে ওনার স্মৃতিটুকু রেখে গেছেন। আজকে জুবিন স্যারের টাকা পয়সার লোভ ছিল না বলে আজকে হাজার হাজার মানুষের প্রিয় হয়ে গেছেন, একটি অত্যন্ত প্রিয় মানুষ। জুবিন স্যারকে যখন সিঙ্গাপুর থেকে তার তার দেশে আসাম দেশে যখন নিয়ে আসা হয়, তখন তাকে বাড়িতে নিয়ে আসার মতো পরিস্থিতি ছিল না।
যখন সিঙ্গাপুর নিয়ে আসা
এতটাই তার ফ্যান ফলোয়ার্স এতটাই ছিলেন, এতটাই মানুষ তাকে ভালোবাসতেন যে রাস্তাঘাট সব কিছু হাজার হাজার লোকের ভিড় জমে গিয়েছিল।
হাজার হাজার ভিড় জমে
তাই স্যার বেশি কিছু বলতে চাই না, কারণ সেই মহান ব্যক্তিটির বিষয় যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। তাই স্যার, ম্যাডাম জি, আমরা সবাই
একটা কথাই বলবো, স্যার আমাদের তো চলে গেছে,
একটা কথাই বলবো, জুবিন স্যার, জুবিন স্যারের মতো ব্যক্তি আমাদের ছেড়ে তো চলে গেছে, তাই তার জন্য তো কিছুই করতে পারবো না। কিন্তু আমরা সবাই একটা জিনিসই আমরা চাই চাইবো যে জুবিন স্যার আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, উনি যেখানেই থাকুক, যেরকম ভাবেই থাকুক, তিনি যেন ভালো থাকুক। সেই জুবিন স্যারের আত্মার শান্তি কামনা করি।
করবো আবার যেন এমন একটি মহান ব্যক্তি
ভগবানকে বলবো আবার যেন এমন একটি মহান ব্যক্তিকে আমাদের মধ্যে আবার ফিরে পাই।
আবার ফিরিয়ে
তাই বেশি কিছু আর বলতে চাচ্ছি না।
আমি আমার গান
আমি আমার জুবিন স্যারকে উদ্দেশ্য করে আমি একটি গান শুরু করতে চাইছি। আর আমার গানটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার মতো একটি বাউল শিল্পীকে উৎসাহ দেবেন, সাপোর্ট করবেন। নমস্কার।
পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। বিপদ ভঞ্জন দয়ার সাগর, প্রেম ভক্তির তরী, দিলেন ভব পারি। পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। দয়াল গুরুর ছায়া হয়ে ছিলেন দেও ঘরে, প্রাণ জোড়াতো শক্তি পেত সবারই অন্তরে। দয়াল গুরুর ছায়া হয়ে ছিলেন দেও ঘরে, প্রাণ জোড়াতো শক্তি পেত সবারই অন্তরে। দাদা মানুষের অন্তরে, দাদা তুমি গেলে চলে। দেও ঘরেতে আমরা যখন তোমার কাছে যাব, প্রেম ভক্তির মূর্ত পতি কোথায় খুঁজে পাবো? দেও ঘরেতে আমরা যখন তোমার কাছে যাব, প্রেম ভক্তির মূর্ত পতি কোথায় খুঁজে পাবো দাদা, কোথায় খুঁজে পাবো? আচার্য হয়ে বিরাজিছ মানুষের অন্তরে, আচার্য হয়ে বিরাজিছ মানুষের অন্তরে। তোমার পরশ পাবো আমরা ডাকলে ভক্তি ভরে, দাদা, ডাকলে ভক্তি ভরে। দেও ঘরেতে করলে লীলা সঙ্গ দুর্গাপুরে, দেবী দুর্গা নিলেন তোমায়, স্থান দিল তার কোলে। তুমি গেলে চলে বিশ্ববাসীর চোখের জলে, চির বিদায় নিলে দাদা, চির বিদায় নিলে দাদা, তুমি গেলে চলে। পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। বিপদ ভঞ্জন দয়ার সাগর, প্রেম ভক্তির তরী, দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি, দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি।